অসুস্থ শরীর নিয়ে জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিকে বসলো আসানসোলের মিঠানি হাই স্কুলের ছাত্র হিমাংশু মাঝি। জ্বরে আক্রান্ত হয়ে রবিবার পয়লা ফেব্রুয়ারি সন্ধ্যায় তাকে আসানসোলের ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়। তবে পরীক্ষার গুরুত্ব বিবেচনা করে সোমবার হাসপাতালের বেডে বসেই সে মাধ্যমিক পরীক্ষা দেয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত দুদিন ধরে জ্বরে ভুগছিল হিমাংশু। অবস্থার অবনতি হওয়ায় রবিবার রাত প্রায় সাড়ে আটটা নাগাদ তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষা যাতে নষ্ট না হয় সেই কারণে হাসপাতাল কর্তৃপক্ষের সহযোগিতায় সেখান থেকেই মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। তবে হাসপাতালের পরিবেশ পরীক্ষার জন্য পুরোপুরি উপযুক্ত নয় বলেই পরিবারের দাবি। রোগী ও দর্শনার্থীদের ভিড় এবং নিরাপত্তার কারণে পুলিশে উপস্থিতি থাকায় হিমাংশু কিছুটা নার্ভাস হয়ে পড়ে বলেও জানান পরিবারের সদস্যরা। ফলে দ্রুত তাকে ছুটি দিয়ে বাড়িতে নিয়ে যাবার আবেদন জানানো হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। এই বিষয়ে হিমাংশুর কাকা সুভাষচন্দ্র মাঝি বলেন, গত দুদিন ধরে জ্বরে ভুগছিল আমার ভাইপো। রবিবার সন্ধ্যায় বাধ্য হয়ে হাসপাতালে ভর্তি করতে হয়। আজ ওর মাধ্যমিক পরীক্ষা ছিল, তাই হাসপাতালেই পরীক্ষা দেবার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এখানে পরীক্ষার মতো পরিবেশ নেই, চারপাশে ভিড় এবং পুলিশ দেখেও ভয় পেয়ে নার্ভাস হয়ে পড়ছে। তাই আমরা চাইছি আজই ওকে ছুটি দিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হোক, যাতে বাকি পরীক্ষাগুলো স্বাভাবিকভাবেই দিতে পারে। কি বলছেন মাধ্যমিক পরীক্ষার্থীর কাকা সুভাষচন্দ্র মাঝি, শুনবো।
এসছেন আজকে?
আমি এসেছি আমার ভাইপো শ্রী হিমাংশু মাঝি গত দুদিন ধরে ফিভারে ভুগছিল। কালকে আমি সন্ধ্যাবেলায় সাড়ে প্রায় সাড়ে আটটার সময় ওকে ইএসআই হসপিটালে ভর্তি করেছি এবং
আজ তো মাধ্যমিক পরীক্ষা ওর।
আজকে ওর মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা এখানে দিতে খুব একটা সুবিধা বলে আমি মনে করছি না। যাতে আজকে ছুটি হয়ে যায় তার ব্যবস্থা আমি করছি বা হসপিটাল কর্তৃপক্ষ করছেন। এই পরীক্ষা আজকে হসপিটালে দিয়েছে, আজকে হসপিটালে দিয়েছে পরীক্ষা, কিন্তু পরীক্ষা আমি সেরকম আমি ভালো বুঝছি না।
ও পরীক্ষা কোথায় দিচ্ছে বসে?
এখানে এখানে সুব্যবস্থা বা চারিদিকে লোকজনের ভিড়, বিশেষ করে আমাদের ছেলে পুলিশ দেখলে ভয় পায়, সেই কারণে ও নার্ভাস হয়ে পড়েছে এবং বাড়ি যেতে বাড়ি যেতে চাইছে। সেই কারণে আজকে আমি হসপিটাল কর্তৃপক্ষকে বলেছি আমাদের যেন আজকেই ছুটির ব্যবস্থা করে দেয়।
তো পরীক্ষা কি কি এখানে দিলে বসে?
আজকে ইএসআই পরীক্ষা হয়েছে আজকের দিন, আজকে বসে পরীক্ষা দিয়েছে।
আজকে বসে পরীক্ষা দিচ্ছে এখানে? ছেলেটা কোন স্কুলে পড়ে?
সেটা পরে মিঠানি হাই স্কুলে,
কি নাম আছে ওর?
হিমাংশু মাঝি।
তা আপনারা কি আপনারা কি ওকে এই হসপিটালে নিয়ে এসে পরীক্ষা দেওয়ালেন?
হ্যাঁ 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 হসপিটালে নিয়ে এসে পরীক্ষা,
অসুস্থ বলে নাকি?
অসুস্থ জন্য।
আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আর মাধ্যমিক পরীক্ষা এক ছাত্র জীবনের সবথেকে বড় প্রথম পরীক্ষা বলে জানা যায়। আর তার আগে যদি কোনো ছাত্র অসুস্থ হয়ে পড়ে তো তবে কি হবে, আপনি বুঝতেই পারছেন। আর এরকমই ঘটনা ঘটেছে আসানসোলের মিঠানি হাই স্কুলের এক ছাত্র, তার নাম হিমাংশু মাঝি। জানা গেছে যে হিমাংশু মাঝি গত কয়েকদিন থেকে জ্বর থেকে ভুগছিল, আর সোমবার তার প্রথম মাধ্যমিক পরীক্ষা ছিল বাংলা পরীক্ষা, কিন্তু তার আগে রবিবার রাত্রে তার অসুস্থতা আরও বেড়ে যায়, তার জ্বর থামার নাম নিচ্ছিল না। আর তাকে ঘিরেই তার পরিবার লোকজনদের মধ্যে চিন্তা ভাঁজ পড়ে যায়। সঙ্গে সঙ্গে তারা এটা নিয়ে কিছু না চিন্তা করে তাকে নিয়ে চলে আসে ইসিএ ইএসআই যে হসপিটাল রয়েছে আসানসোলে, সেখানে নিয়ে আসে নিয়ে আসা হয়। আর তারপরেই খবর দেওয়া হয় যে স্থানীয় যে মিঠানি স্কুলের যে ছাত্র ছিল সেখানকার শিক্ষক শিক্ষিকাকে এই পুরো ঘটনা জানানো হয়। আর তারপরেই পুরো যে মাধ্যমিক শিক্ষা পরিষদের সঙ্গে এই স্কুলের যে ছাত্র যে শিক্ষকরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ওই হসপিটালে তার বসার যে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেয়। আমরা দেখি যে এই ছাত্রকে ইএসআই যে হসপিটাল রয়েছে সেখানেই বসে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেয় মাধ্যমিক শিক্ষা পরিষদ। আর দেখা যায় যে কড়া নিরাপত্তার মধ্যে ইএসআই হসপিটালের মধ্যে সেই হিমাংশু মাঝি নিজের প্রথম বাংলা পরীক্ষা দেয়, কিন্তু তার আত্মীয়রা বলছেন যে পরিবেশ একটা পরীক্ষা কেন্দ্র হয় সেই পরিবেশ তাকে ওইখানে পায়নি, আর সে নার্ভাস ফিল করছিল, যেরকম জানিয়েছে হিমাংশু মাঝি তার নিজস্ব যে পরিবারজনকে। আর সেই কারণে মাধ্যমিক শিক্ষা পরিষদের কাছে বা ওইখানে যে মিঠানি হাই স্কুলের যে শিক্ষকরা রয়েছেন তার কাছে যে এই পরিবারের দাবি যে এই যে যেখানে যে ইএসআই হসপিটালে ভর্তি রয়েছে ওখান থেকে তাড়াতাড়ি যদি রিলিজ করিয়ে তাকে আবার যে কেন্দ্রে তার সিট পড়েছে ওইখানে পরীক্ষা ব্যবস্থা করা হোক, এটাই এখন তাদের দাবি। কেন কি দেখা গেছে যে প্রথম দিন যখন সে পরীক্ষা দেয় ইএসআই হসপিটাল তে, সেখানে দেখা যায় যে সে নার্ভাস ফিল করছিল, কেন কি সেরকম কোনো অ্যাটমসফিয়ার ছিল না যেখানে পরীক্ষা দেওয়া, কিন্তু সে জ্বরে ভুগছিল। আর তাকে অবজারভেশনে রেখে মাধ্যমিক শিক্ষা পরিষদ ইএসআই হসপিটালের যে ক্যাম্পাস রয়েছে ওখানে একটা রুমে তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেয়। আর এই ঘটনা প্রকাশ্যে আসার পর অবশ্যই যে শিক্ষক থেকে শিক্ষিকা আর অন্য ছাত্রছাত্রীরা এই হিমাংশু মাঝির যে সাহস, যে ওখানে হসপিটাল মধ্য থেকে পরীক্ষা দিচ্ছে, সাহস জুগিয়েছেন। তারা বলছেন যে তো দ্রুত যে হিমাংশু মাঝি সুস্থ হয়ে উঠুক, আর যে পুরো যে বাকি পরীক্ষা যে রয়েছে সেখানে সুস্থভাবে দেখ, এরকমই সবাই প্রার্থনা করেছে। কিন্তু এখন দেখার যে সেই যে ডক্টররা যে ইএসআই হসপিটাল যেখানে ভর্তি রয়েছে কি ডিসিশন নেন, কেন কি তাকে অবজারভেশনের মধ্যে রেখে তাকে কড়া নিরাপত্তার মধ্যে ওখানে পরীক্ষা দেওয়ানো হয়েছে প্রথম, আর যে দ্বিতীয় পরীক্ষা রয়েছে সেটা কি আদৌ হসপিটাল থেকে দিতে পারবে কি তার জন্যে যে যেখানে সিট পড়েছে যে ছাত্রর মাধ্যমিক শিক্ষার মাধ্যমিক পরীক্ষার জন্যে সেখানে দিতে পারবে কি না, এখন পুরো একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে হিমাংশু মাঝি আর তার পরিবার।
অসুস্থ এবং তার মধ্যেই অর্থাৎ অসুস্থ অবস্থাতেই অসুস্থ শরীর নিয়েই জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষায় আসানসোলের মিঠানি হাই স্কুলের ছাত্র হিমাংশু মাঝি জ্বরে আক্রান্ত হয়ে রবিবার পয়লা ফেব্রুয়ারি সন্ধ্যায় তাকে আসানসোলের ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়। তবে পরীক্ষার গুরুত্ব বিবেচনা করে সোমবার হাসপাতালের বেডে বসেই সে মাধ্যমিক পরীক্ষা দেয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত দুদিন ধরে ভুগছিল হিমাংশু। অবস্থার অবনতি হওয়ায় রবিবার রাত প্রায় সাড়ে আটটা নাগাদ তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষা যাতে নষ্ট না হয় সেই কারণে হাসপাতাল কর্তৃপক্ষের সহযোগিতায় সেখান থেকেই মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। হাসপাতালের পরিবেশ পরীক্ষার জন্য পুরোপুরি উপযুক্ত নয় বলে পরিবারের দাবি। রোগী এবং পরীক্ষা দর্শন এবং রোগী এবং অন্যান্যদের ভিড়, যে কারণে নিরাপত্তার একটা অভাব, পুলিশি উপস্থিতি থাকায় হিমাংশু কিছুটা নার্ভাস হয়ে যায়। পরিবারের সদস্যরা তাকে খুব দ্রুতই বাড়িতে নিয়ে যাবার আবেদন জানান। কি বলছেন হিমাংশুর কাকা সুভাষচন্দ্র মাঝি, আসুন আরেকবার শোনাই।
এসছেন আজকে?
আমি এসেছি, আমার ভাইপো শ্রী হিমাংশু মাঝি গত দুদিন ধরে ফিভারে ভুগছিল। কালকে আমি সন্ধ্যাবেলায় প্রায় সাড়ে আটটার সময় ওকে ইএসআই হসপিটালে ভর্তি করেছি এবং
আজ তো মাধ্যমিক পরীক্ষা ওর।
আজকে ওর মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা এখানে দিতে খুব একটা সুবিধা বলে আমি মনে করছি না। যাতে আজকে ছুটি হয়ে যায় তার ব্যবস্থা আমি করছি বা হসপিটাল কর্তৃপক্ষ করছেন। এই পরীক্ষা আজকে হসপিটালে দিয়েছে, আজকে হসপিটালে দিয়েছে পরীক্ষা, কিন্তু পরীক্ষা আমি সেরকম আমি ভালো বুঝছি না।
ও পরীক্ষা কোথায় দিচ্ছে বসে?
এখানে এখানে সুব্যবস্থা বা চারিদিকে লোকজনের ভিড়, বিশেষ করে আমাদের ছেলে পুলিশ দেখলে ভয় পায়।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।